আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় ভিউয়ার্স, আমার হাতে দেখতেছেন ম্যাগনেসিয়া ত্রিফলা। এটি একাধিক গুণমান সম্পন্ন একটি ভেষজ, যে ভেষজটি আমি নিজে খেয়ে পরীক্ষা করেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে একশো পার্সেন্ট কার্যকরী হয়েছে। আমার অনেক দিন ধরে গ্যাসের সমস্যায় ভুগতেছিলাম, এর কারণে আমার শরীরের ভিতরে আলাজ্বালা শুরু হয়ে যেত, গলা জ্বালা করত এবং খুব অস্থির ভাব হতো। কিন্তু আল্লাহর রহমতে একটা ট্যাবলেট খাওয়ার সাথে সাথে আমার গ্যাসের ভাব দূর হয়ে যায় এবং আমি সুস্থ বোধ করি ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে। আপনাদের বলতে চাই, এর গুণাগুণ অনেক আছে। ছোট একটা ভিডিওয়ে এই ত্রিফলা ত্রিফলার এই গুণাগুণ বলে শেষ করা যাবে না, তাও আপনাদের বলি। এটা হলো আয়ুর্বেদ চিকিৎসা ক্ষেত্রে যুগ যুগ ধরে এর ব্যবহার হয়ে আসছে। শরীরের নানা সমস্যা দূর করতে ত্রিফলা জুড়ি মেলা ভার। তিনটি ফল দিয়ে এই আয়ুর্বেদ ভেষজটি উৎপাদন করা হয়েছে। ফলগুলি হলো হরতকি, বহেরা এবং আমলকি। বহু প্রাচীন এই ভেষজ ফলের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং ল্যাক্সাটিভ, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান রয়েছে। অতিরিক্ত ওজন, মেদ কমানো থেকে শুরু করে ডায়াবেটিস সহ একাধিক শারীরিক সমস্যার ম্যাজিকের মতো কাজ করে ম্যাগনেসিয়া ত্রিফলা। এর অ্যান্টি ইনফ্ল্যামেটরির উপাদান বাতের ব্যথা কমাতে দারুণ কাজ করে। এছাড়া বার্ধক্য, বৃদ্ধ যারা অল্প বয়সে বৃদ্ধ হয়ে যায় তাদের রোধ করে বৃদ্ধ হওয়া থেকে, ত্বকে সহজে বয়সের ছাপ পড়তে দেয় না। এটি ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট ও খনিজ পদার্থ সমৃদ্ধ এবং ভিটামিন সি এর অন্যতম উৎস। কোষ্ঠকাঠিন্য, থাইরয়েড, ক্যান্সার, টিউমার, স্নায়ুরোগ এবং হাড়ের সমস্যা দূর করতে দারুণ কার্যকারী। হজম শক্তি বৃদ্ধি ও হজমের সমস্যা দূর করতে সাহায্য করে। পেট ব্যথা, আমাশা ও ডায়াবেটিসের মতো সমস্যাকে বিদায় জানাতে সকালে উঠে খালি পেটে খেতে পারেন ম্যাগনেসিয়া ত্রিফলা। ম্যাগনেসিয়া ত্রিফলা চোখের সুস্থতা বজায় রাখে এবং দৃষ্টিশক্তি উন্নত রাখে। চোখে জলভাব অস্বস্তি, জল পড়া ইত্যাদি সমস্যা দূর করতে ত্রিফলা কার্যকরী ভূমিকা রাখে। রক্তচাপ নিয়ন্ত্রণে এবং রক্ত সঞ্চালন সঠিক রাখতে কার্যকারী ভূমিকা পালন করে। ভাইরাস ও ব্যাকটেরিয়া যে কোনো জীবাণু সংক্রমণ প্রতিরোধ হিসেবে কাজ করে। নিয়মিত ম্যাগনেসিয়া ত্রিফলা খেলে শরীরের পুষ্টিকর উপাদানের মাত্রা বৃদ্ধি পায় এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে, যার ফলে ঘন ঘন রোগ ব্যাধির আশঙ্কা থেকে মুক্তি পাওয়া যায় ইনশাআল্লাহ। ম্যাগনেসিয়া ত্রিফলা গ্যাস্ট্রিক সমস্যার সমাধানের কার্যকর ভূমিকা পালন করে। প্রথমেই আমি বলেছি আমার অনেক সমস্যা ছিল, আল্লাহর রহমতে একটি ট্যাবলেট খাওয়ার সাথে সাথে সেটা সমাধান হয়ে গিয়েছে ইনশাআল্লাহ। যখনই সমস্যা হয় একটি ট্যাবলেট খেলে সাথে সাথে এর কাজ শুরু হয়ে যায়। এবং হাড় ও গাঁটের ব্যথা, আর্থ্রাইটিসের সমস্যা, দাঁত ও মাড়ির সমস্যা, মুখের দুর্গন্ধ মুক্তি দিতে সাহায্য করে এবং অ্যাংজাইটি ও স্ট্রোক কমায় এবং শারীরিক দুর্বলতা কাটিয়ে উঠতে সাহায্য করে। ত্বক ও চুলের সুস্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। মূল কথা হলো এই ম্যাগনেসিয়া ত্রিফলাটি আপনি আপনি ব্যবহার করতে পারেন। দেখেন বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে কত টাকা নষ্ট করেছেন, গ্যাস্ট্রিক এখনও ভালো করতে পারেন নাই এবং অনেক টাকা দিয়ে অনেক টাকা দিয়ে আপনারা চিকিৎসা করেছেন, অনেক রোগ, কিন্তু সেটা পরিপূর্ণ এখনও ভালো হয় নাই। আপনারা কয়েকটা ট্যাবলেট খেয়ে পরীক্ষা করে দেখতে পারেন, ইনশাল্লাহ আমার বিশ্বাস এই ম্যাগনেসিয়া ত্রিফলা খেলে আপনি ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। এর জন্য আপনাদের বলবো, যদি এই ম্যাগনেসিয়া ত্রিফলাটি লাগে আমাদের কমেন্ট বক্সে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, বিস্তারিত ইনবক্সে যোগাযোগ করে এর মূল্য কত আপনারা জানতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং সবাইকে বলবো এই ভিডিওটা শেয়ার করে যারা এই রোগের ভিতরে রয়েছেন তাদের কাছে পৌঁছে দেবেন ভিডিওটি। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।